বন্ধুরা, এই মশলা মুড়ি যদি খাওয়া যায় তাহলে কিন্তু আর অন্য মশলা মুড়ি খেতে ইচ্ছাই করবে না, এত টেস্টি হয় খেতে। কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আমরা এই মুড়িটা বাড়িতে তৈরি করে নিতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের একটা মশলা মুড়ি। মশলা মুড়ি তো অনেকেই খেয়েছো, তা একদম অন্যরকম স্বাদ একটা। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকেই দেখতে থাকো শেষ অবধি, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমি কিছুটা কিন্তু মুড়ি নিয়েছি। মুড়িটা কিন্তু শক্তই আছে, দেখলে বুঝতে পারবে। কিন্তু আমি মুড়িটা তবু আমি একটু শুকনো খোলায় কিন্তু একটু নেড়ে নেব। দেখো বন্ধুরা, মুড়িটা ভাজার আগে এখানে আমি এক চামচ মতো গোটা সাদা জিরে নিয়েছি। জিরেটা আমি ভেজে নেব। দেখো, জিরেটা দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। দেখো, জিরে থেকে একটা আলাদা গন্ধ বেরোলে কিন্তু নামিয়ে নেব। খুবই মানে কালো করে ভাজা যাবে না, যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো, জিরে ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো, ওই মুড়িগুলোকে কিন্তু ঢেলে দেবো, দিয়ে একটু শুকনো খোলায় এভাবে আমি একটু নাড়িয়ে নেব। দেখো, মুড়িটা কিন্তু গরম করে নিয়েছি। দেখো, একদম মুচমুচে ভেঙে যাচ্ছে। এবার মুড়িটাকে আমি নামিয়ে নেব। দেখো, এই জিরেটা যে আমি ভেজে নিয়েছিলাম, এই জিরেটা একটু আমি গুঁড়ো করে নেব শিলে। তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো। দেখো, জিরেগুলো কিন্তু কালারটা যাতে এরকম থাকে, দেখো দেখতেই তোমরা বুঝতে পারবে। দেখো, আমি গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব।
দেখো এবারে এখানে কিছুটা আমি নিয়েছি পুদিনা পাতা, আর এখানে কিছুটা নিয়েছি আমি ধনে পাতা। পাতাটা কিন্তু আমি ডাঁটিগুলো সমেত নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা বুঝে দিবে। এবার আমি একটু বেটে নেব ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাটা। দেখো ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ভালোভাবে বেটে নিলাম। আমি এবার একটা পাত্রে তুলে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এই তেলটা আমি কিন্তু এই হাতায় করে একটু তুলে রেখে দেবো সাইডে। দেখো আমি তেলটা এই বাটি দিয়ে দিলাম, দিয়ে এই তেলে আমি একটু হলুদ দিয়ে দেবো। দেখো এই গরম তেলটায় আমি একটু হলুদ দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এই তেলে এই বাটির এক বাটি মতো বাদাম নিয়েছি, বাদামটা ভেজে নেব। দেখো বাদামটা একটু ভেজে নেব ভালোভাবে। দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামটা আমি তেল থেকে তুলে নেব। দেখো এই তেলে কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটা আমি একটু ভেজে নেব। দেখো পাতাটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। দিয়ে এইখানে যে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বেটে রেখে এই তেলে এটা আমি ভেজে নেব একটু। অল্প একটু লবণ দিয়ে দেব, আর স্বাদটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ধনে পাতাটা আমি এইভাবে একটু ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দেব।
দেখো ধনে পাতাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব 5 মিনিট মতো। দেখো এখানে যে আমি গরম তেলটা তুলে রেখেছিলাম, আর এখানে আমি চাট মশলা নিয়েছি, এখানে আমি 1 চামচ মতো নিয়ে নেব, দিয়ে তেলে দিয়ে দেব। আর অল্প একটু দেবো ম্যাগি মশলা, আর এখানে হাফ চামচের কম আমি একটু দেবো বিট লবণ। একটু এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো সম্পূর্ণ আমার মেশানো হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে যে মুড়িটা আমি শুকনো খোলায় আমি নেড়ে নিয়েছিলাম, দেখো এখনও কিন্তু গরম আছে মুড়িটা। এবার এখানে আমি এই তেলটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি একটু মাখিয়ে নেব। আর এইখানে নেব আমি সেই ধনে পাতাটা নিয়ে নেব, দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। দেখো এটা চামচের সাহায্যে কিন্তু হবে না, আমি একটু এবার হাত দিয়ে মাখাবো। দেখো এখানে কারি পাতাটা যে ভেজে রেখেছিলাম আমি এইভাবে নিয়ে নেব। আর নেব ওখানে বাদাম। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা এই মশলা মুড়ি যদি খাওয়া যায় তাহলে কিন্তু আর অন্য মশলা মুড়ি খেতে ইচ্ছাই করবে না, এত টেস্টি হয় খেতে। কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আমরা এই মুড়িটা বাড়িতে তৈরি করে নিতে পারবো। দেখো বন্ধুরা এখানে সবশেষে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে এটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সম্পূর্ণ তাহলে মুড়িটা আমার কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে। আর এই মুড়ি একবার যে খাবে কিন্তু অন্য মশলা মুড়ি খেতে ইচ্ছেই করবে না। তোমরা একবার হলে বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, একটু আমি খেয়ে দেখবো কেমন হয়েছে মুড়িটার টেস্ট। কি বলবো বন্ধুরা, এতই টেস্টি হয়েছে মুড়িটা খেতে, একদম অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, মুড়িটা খুব সুন্দর হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার মুড়ির রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কমেন্টে অবশ্যই করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুকে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।